প্রিয় বাংলাদেশি ভাই বন্ধু, আপনাদেরকে অনুরোধ করছি এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কেননা আমি Shuvo Khan প্রতিনিয়ত ভিডিও করে থাকি সৌদি আরবে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন বিষয় নিয়ে। আর আজকে রিকোয়েস্ট রইল আপনাদের, যারা সৌদি আরবে আসবেন, আপনারা ড্রাইভিং ভিসা নিয়ে আসতে চান, ড্রাইভিং ভিসা খুঁজতেছেন, আপনারা কিভাবে ড্রাইভিং ভিসা পাবেন আর কিভাবে আসলে প্রতারিত হবেন না, কিভাবে আসলে সঠিকভাবে আসতে পারবেন, কম টাকায় আসবেন। তো আর কথা নয়, শুরু করি মূল আলোচনা। আপনারা এইসব গাড়ি চালানোর জন্য যদি আসতে চান, তাহলে সবার আগে আপনার প্রয়োজন হবে Bangladeshi driving licence. Bangladeshi driving licence যদি আপনার কাছে থাকে, তাহলে এই যে এই ধরনের ড্রাম ট্রাকগুলা দেখতেছেন, এগুলা টেলারের মাথা, এগুলা ড্রাম ট্রাক বানায়, আবার টেলারের মাথা মানে হলো 14 চাকা, 18 চাকা, 20 চাকা, এই ধরনের গাড়ি বডি বানায় থাকে। এই ধরনের ড্রাইভার কিন্তু সবসময় নিয়ে থাকে। তো এই ধরনের ড্রাইভার ভিসা পাওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম অনলাইনে সার্চ করতে হবে। অনলাইনে আপনাকে খোঁজ রাখতে হবে যে কখন কোন কোম্পানি আপনাকে সার্কুলার দিচ্ছে। যে কোম্পানি সার্কুলার দিবে সেই কোম্পানিতে আবেদন করে আপনারা সহজে দালাল ছাড়া আসার সুযোগ রয়েছে। আর আমি বলবো, আপনারা যদি ছোট গাড়ি চালিয়ে থাকেন তাহলে বড় গাড়ি সম্পর্কে জানান, বুঝুন, জানুন, জেনে শুনে তারপরে ড্রাইভিং শিখে আর পরে আসুন। আর যদি আপনার ছোট গাড়ির চালানোর অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি ভাববেন না যে বড় গাড়ি আপনি চালাইতে পারবেন, আপনার জন্য কষ্ট হয়ে যাবে। আপনি কি করবেন, ছোট গাড়ি চালানো অবস্থার পাশাপাশি আপনাকে বড় গাড়ির তালিম দিতে হবে, বড় গাড়ি চালানো শিখতে হবে। আপনি যদি বড় গাড়ি চালানো শিখতে পারেন অথবা বড় গাড়ি চালানো শিখেন, দেখবেন আপনার জন্য অনেকটা সহজ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে অনুরোধ করছি, বড় গাড়ি যারা চালান সেটা ভালো, আর যারা ছোট গাড়ি চালান আপনারা বড় গাড়ি সম্পর্কে ধারণা নেবেন, আইডিয়া নেবেন, তারপরে আসার চেষ্টা করবেন। আর সহজে আরেকটা কথা বোঝার জন্য আপনাদেরকে, কথাটা লং হয়ে যাচ্ছে, ভিডিওটা বড় হচ্ছে, সেই জন্য বলছি, আপনারা যদি বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স থাকে, একটা সুবিধা কি, 550 রিয়াল দিয়ে আপনি ড্রাইভিং স্কুলে ভর্তি হতে পারবেন। 550 রিয়াল দিয়ে ভর্তি হতে পারবেন। এটা হলো একটা সুযোগ। এটা কাদের জন্য? যারা বাংলাদেশি হেভি ড্রাইভিং লাইসেন্স আছে, কোম্পানির মাধ্যমে অ্যাপসিরা দিয়ে আবেদন করে ড্রাইভিং লাইসেন্সের জন্য ফর্ম নিয়ে যাবেন। তখন আপনার ড্রাইভিং লাইসেন্সটা যদি ইস্যু করাইতে পারেন, এটা ফটোকপি বা অথবা আপনার কিছু এক ছবি দিতে পারেন, তাহলে আপনার জন্য অনেকটা হেল্প হয়ে যাবে। অনেক কম টাকায় আপনি আবেদন করতে পারবেন। তাহলে আশা করি বুঝাইতে পারছি। এবার দেখুন, আপনারা যদি ট্রাক চালান, ট্রাক বোঝেন তো, ডিস্ট্রিক্ট চালান, তাহলে আপনারা কিন্তু টেলার চালাইতে পারবেন না। বাই টেলার ডাইনে কাটলে বামে যায়, বামে কাটলে ডাইনে যায়। টেলার কাটিং অনেক কঠিন, কেননা অনেক জায়গা নিয়ে টেলারে কাটিং করতে হয়। আর টেলারে কাটিং করাটা অনেকটা কষ্ট। যারা এটা বুঝে, যে আপনারা যদি ড্রাইভার হয়ে থাকেন আপনারা বুঝবেন, ব্যাক দিতে গেলে অনেক সমস্যা। আপনারা যদি ছোট থেকে বড় গাড়ি চালান তাহলে প্র্যাকটিস করে আসবেন, বেশি বেশি প্র্যাকটিস করবেন, যেন ইন্টারভিউ দেওয়ার সময় আপনার কোনো সমস্যা না হয়।